বন্ধুরা, আমি আজকেও তোমাদের জন্য সুন্দর একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পের নাম হল সৃষ্টির সেবায় আল্লাহর সন্তুষ্টি। এই গল্পটি কয়েকটি খণ্ডে ভাগ করা। খণ্ড নম্বর দুই, রুকাইয়ার পরীক্ষা। আগুনের ঘটনার পর নূরপুর গ্রামে রুকাইয়া ও তার মা আশ্রয় নিলেন পাশের খোলা জায়গায়, এক বৃদ্ধা নারীর কুড়েঘরের পাশে। বৃদ্ধা মা জান্নাতুন নেসা গ্রামের সবার প্রিয়। তিনি রুকাইয়াকে বললেন, বাবা, মানুষ যখন সব হারায় তখন আল্লাহর পরীক্ষা শুরু হয়। ধৈর্য রাখবি, ধৈর্য রাখবি, আল্লাহ তোকে ফাঁকা হাতে ফিরিয়ে দেবেন না। রুকাইয়া মাথা নেড়ে বলল, আমি জানি নানি, আল্লাহ নিশ্চয়ই কিছু ভালো রাখছেন আমাদের জন্য। তবে বাস্তব জীবন ছিল কঠিন। তিন দিন ধরে মা বেটি একবেলার বেশি খাবার পাচ্ছিল না। মায়ের জ্বর বেড়ে যাচ্ছিল, ওষুধ কেনার পয়সা নেই। রুকাইয়া সকাল বিকাল মানুষের ঘরে কাজ করে, কখনো বাসন মাজার কাজ, কখনো ক্ষেতের আগাছা পরিষ্কার। বদলে কেউ দেয় ভাত, কেউ দেয় পচা সবজি। তবু যখনই দুধওয়ালার দোকানের সামনে দিয়ে যায়, তার চোখে পড়ে সেই ছোট্ট দুধের কলসি। সে ভাবে, আজ যদি এক বাটি দুধ পাই, বিড়ালটা খুশি হবে। তারপর নিজেকে থামায়, না, আজ মায়ের ওষুধ দরকার। তবুও মনে এক দ্বন্দ্ব। অবশেষে আল্লাহর নাম নিয়ে আধা লিটার দুধ কিনে আনে। মা অবাক হয়ে বলে, রুকাইয়া, এ দুধটা কি আমাদের জন্য? রুকাইয়া একটু থেমে উত্তর দেয়, আমাদের জন্য আর একটা সৃষ্টির জন্য মা। রাতে যখন মায়ের জ্বর কমে এসেছে, তখন দরজার কাছে আবার আসে সেই সাদা বিড়ালটি। ক্লান্ত, দুর্বল, কিন্তু চোখে আলো। রুকাইয়া মৃদু হাসে, দুধের বাটি এগিয়ে দেয়। বিড়ালটি ধীরে ধীরে দুধ খায়, তারপর চুপচাপ রুকাইয়ার পাশে বসে থাকে। মেয়েটি হাত বুলিয়ে বলে, তুমি আমার সান্ত্বনা, আমার সাথী। তুমি না থাকলে হয়তো আমি একেবারে একা হয়ে যেতাম। রাতের নিস্তব্ধতায় যখন গ্রামের সবাই ঘুরে, রুকাইয়া চুপচাপ জানালার পাশে বসে আকাশের দিকে তাকায়। চাঁদের আলো পড়ছে তার মুখে। সে মন খুলে দোয়া করে, হে আল্লাহ, আমি তোমার কোনো সৃষ্টি অবহেলা করব না, তুমিও যেন আমাকে অবহেলা না করো। তুমি আমার মাকে সুস্থ করো, আমাকে সঠিক পথে রাখো। পরদিন ভোরে রুকাইয়া আবার কাজ খুঁজতে যায়, কিন্তু অনেকেই মুখ ফিরিয়ে নেয়। তোর ঘর পুড়ে গেছে, এখন তুই কাজ কি করবি? তুই তো কপাল পোড়া মেয়ে। এই কথাগুলো রুকাইয়ার বুক চিরে যায়। তবু সে মুখ নিচু করে বলে, আল্লাহ জানেন কে অভাগা, কে সৌভাগ্যবান।
বিকেলে যখন সে ফেরে, তখন দেখে তার মা অনেকটা ভালো বোধ করছে। বিস্ময়ে রুকাইয়া জিজ্ঞাসা করে, মা, তুমি আজ এত ভালো আছো কিভাবে? মা মৃদু হাসে, আজ সকালে কেউ দরজায় এক বাটি গরম খিচুড়ি রেখে গেছে, নাম লেখা ছিল না। আমি ভেবেছি হয়তো আল্লাহ পাঠিয়েছেন। রুকাইয়া জানে না কে দিয়েছে, কিন্তু রাতে যখন বিড়ালটা আসে তার পায়ের কাছে লেগে থাকে, তখন রুকাইয়ার মনে হয় যেন বিড়ালটি কিছু জানে। তার চোখ দুটি তখন অদ্ভুতভাবে দীপ্তিমান। পরের সপ্তাহে গ্রামে নতুন লোক আসে, এক বৃদ্ধ ভদ্রলোক, নাম হাফেজ ওসমান সাহেব। তিনি মসজিদের পাশে একটি ছোট মাদ্রাসা খুলতে চান, শিক্ষক দরকার আর একজন সহকারীও। রুকাইয়া সেখানে যায় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে সাহায্য করতে। একদিন হাফেজ সাহেব দেখেন রুকাইয়া অজু করছে এবং বিড়ালটি পাশে বসে তাকিয়ে আছে। তিনি অবাক হয়ে বলেন, বাবা, তুমি এত ছোট, তবু প্রতিদিন বিড়ালটিকে খাওয়াও? রুকাইয়া হেসে বলে, জি হুজুর, ও তো আমার বন্ধু। আমি ভাবি ওর মুখে দুধ দিলে আমার রিজিক কমে না, বরং বরকত বাড়ে। হাফিজ সাহেব চুপ করে থাকেন কিছুক্ষণ, তারপর বলেন, তুমি জানো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এক নারী কুকুরকে পানি খাওয়ানোর জন্য জান্নাত পেয়েছিল, আর এক নারী বিড়ালকে না খাইয়ে রাখার জন্য জাহান্নামে গিয়েছিল। তুমি যে কাজ করছ তা শুধু প্রাণীর প্রতি দয়া নয়, এটি ইমানের দৃষ্টান্ত। রুকাইয়ার চোখ ভিজে ওঠে। সেদিন থেকে হাফেজ সাহেব ও মসজিদের ইমাম তাকে নিজের মেয়ের মতো দেখতে শুরু করেন। তারা রুকাইয়ার জন্য প্রতিদিন কিছু খাবার রেখে দেন এবং তার মায়ের চিকিৎসার ব্যবস্থাও করে দেন। কিন্তু এখানেই শেষ নয়। রুকাইয়ার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা তখনও আসেনি।